না না, কান্না করে না। সো গাইস, আজকে আমাদের তিন বোনের অন্তিম দেখা, দেখে নাও। তো হচ্ছে আমরা চেয়েছিলাম জীবনে একসাথে বড় হব, তো হচ্ছে ওর মা চায় না যে এখন একসাথে ভিডিও বানাই, তো লাস্ট দেখা এটাই আমাদের। তো নিজের মতো বড় হোক সবাই। কান্না করে না, কান্না করে না। তো মা বাবা যেটা চাবে সেটাই তো করতে হবে, তাই না? কান্না করে না সোনালী, কান্না করে না। এদিকে দেখো, বাবা মা যেটা চায় ওটাই করো। বাবা মা চায় ভালো করে পড়াশোনা।